আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনেক কালের একটি মাত্র দিন আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল অনেক কালের একটি মাত্র দিন কেমন করে বাঁধা পড়েছিল একটা কোনো ছন্দে কোনো গানে কোনো ছবিতে কালের দূত তাকে সরিয়ে রেখেছিল চলাচলের পথের বাইরে যুগের ভাসান খেলায় অনেক কিছু চলে গেল ঘাট পেরিয়ে সে কখন ঠেকে গিয়েছিল বাকের মুখে কেউ জানতে পারেনি মাঘের বনে আমের কত বোল ধরল কত পড়ল ঝরে পালগুনে ফুটল পলাশ গাছ গাছতলার মাটি দিলছে চৈত্রের রৌদ্রে আর শস্যের খেতে কবির লড়াই লাগলো যেন মাঠে আর আকাশে আমার সেই আটকে পড়া দিনটির গায়ে কোনো ঋতুর কোন তুলির চিহ্ন লাগেনি একদা ছিলেন ওই দিনের মাঝখানে দিনটা ছিল গা ছড়িয়ে নানা কিছুর মধ্যে তারা সমস্তই ঘেসেছিল আসে পাশে সামনে তাদের দেখে গেছি সবটাই কিন্তু চোখে পড়েনি সমস্তটা ভালোবেসেছি ভালো করে জানিনি কতখানি বেসেছি অনেক গেছে ফেলা ছড়া আন মনার রসের পেয়ালায় বাকি ছিল কত সেদিনের যে পরিচয় ছিল আমার মনে আজ দেখি তার চেহারা অন্য ছাদের কত এলোমেলো কত যেমন তেমন সব গেছে মিলিয়ে তার মধ্য থেকে বেরিয়ে পড়েছে যে তাকে আজ দূরের পটে দেখছি যেন সেদিনকার সে নববধূর তনুতার দেহলতা ধূপ ছায়া রঙের আঁচলটি মাথায় উঠেছে খোপাটুকু ছাড়িয়ে ঠিক মতো সময়টি পাইনি তাকে সব কথা বলবার অনেক কথা বলা হয়েছে যখন তখন সে সব বৃথা কথা হতেই হতে বেলা গেছে চলেই আজ দেখা দিয়েছে তার মধ্যে স্তব ধসে দাঁড়িয়ে আছে ছায়া আলোর বাড়ার মধ্যে মনে হচ্ছে কি একটা কথা বলবে বলা হল না ইচ্ছে করছে ফিরে যাই পাশে ফেরার পথ নেই